এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে Delta Audio nine thousand one এবং এটি একটি ছয় চ্যানেলের মিক্সার। সাথে দেখতে পাচ্ছেন আমরা আহুজা ব্র্যান্ডের কিন্তু মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। আর এটার সাথে কিন্তু আমরা দিচ্ছি হলো জেবিএল দুইটি সাউন্ড বক্স। বক্সের উচ্চতা হচ্ছে বাউন্ন ইঞ্চি এবং এই এমপ্লিফায়ারের এক বছর ওয়ারেন্টি আছে, মিক্সার এক বছর ওয়ারেন্টি, স্পিকার এক বছর ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমরা আজকে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো এই এমপ্লিফায়ারটি কিন্তু আমরা অনেক মজবুত করে বানাইছি। আমরা কিন্তু সবসময় তামা ট্রান্সফরমার ব্যবহার করি এবং হচ্ছে আমরা কিন্তু সবসময় আপনার গোল্ড ট্রান্সফরমার কয়েলগুলো কিন্তু আমরা ব্যবহার করি হাই কোয়ালিটিভাবে। তো এই মিক্সারগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এটার মধ্যে কিন্তু মিক্সারের মধ্যে আমাদের এটা কিন্তু ছয় চ্যানেলের মধ্যে দামি মিক্সারটা সেটা আমরা ওনাদেরকে দিয়েছি। আর হচ্ছে আমরা যে বক্স দুটো দিচ্ছি সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এখানে দেখতে পাচ্ছেন দুটি সাউন্ড বক্স, বক্সের উচ্চতা বাউন্ন ইঞ্চি, দুটি বক্সের মধ্যে চারটি স্পিকার, টুইটার, ক্রসওভার যা যা লাগে সব কিন্তু আমরা অ্যাকুরেট করে দিয়েছি। এটার সাথে আমরা জ্যাকেট দেবো। আর আমাদের দেখতে পাচ্ছেন এক এক ইঞ্চি ফুল ডালাই এক ইঞ্চি, দেখতে পাচ্ছেন এক ইঞ্চি আছে। আর হচ্ছে আমরা যে নেটটা ব্যবহার করি, নেটটা কিন্তু আমরা চাইনিজ নেট ব্যবহার করি। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটিগুলো। তো আপনারা যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, আমরা গ্যারেন্টি সহকারে সবচাইতে কম বাজেটের মধ্যে হাই কোয়ালিটি মালগুলা কিন্তু আমরা দিয়ে থাকি। তো এই মালগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আসবেন, আপনাদের সামনে আমরা মাল রেডি করব, আপনাদের সামনে চেক করব, আপনারা দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না, কোনো সমস্যা নেই। আর আমরা যে মালগুলা দিচ্ছি এগুলো আপনার হেভি মাল, অনেক হেভি মাল, এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক হেভি থাকবে। একটা জিনিস মনে রাখবেন যে একটা দোকানদার যদি আপনাদেরকে ভালো জিনিস না দেয়, আপনারা কখনো নিতে পারবেন না, যত টাকায় দেন না কেন। আমরা সবসময় গ্যারেন্টি যুক্ত মাল বিক্রি করি এবং হচ্ছে সবচাইতে ভালো মালগুলো আমরা দিয়ে থাকি। যারা কষ্টের টাকায় ভালো মানের সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। আর যারা দূরে থেকে আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এটার সাথে আমরা জ্যাকেট সহকারে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।